কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যারা আমার পেজটাকে ফলো করোনি তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, আজকে আমি ওর বাবার জন্য টিফিনে দিচ্ছি ভাত, আলু পোস্ত আর আম দিয়ে ডাল। তো আজকের মেনুটা খুবই সিম্পল, আর ওর বাবা সিম্পল খাবারই পছন্দ করে। ওর বাবা যেহেতু কোনো সবজি খেতে যায় না, সেই কারণে না আমার টিফিনটা দিতে বড্ড চিন্তা হয়ে যায় যে ওর বাবাকে আমি কী দেবো, কারণ ও কোনো সবজিই খাবে না, পটল খায় না, ঝিঙে খায় না, কোনো সবজিই খায় না। তো এবার জোর জবরদস্তি করে তাও আগে পটল ভাজাটা একটু খেতে, এখন বলছে পটল ভাজাটা আমার ভালো লাগে না, আমাকে পটল ভাজা দেবে না। তো ঠিক আছে, এবার ওকে কী করে দেবো? তো এই সিম্পল সিম্পল মেনুগুলোই করে দিতে হয়। আবার কি বলো তো, সব মাছও নাও খেতে চায় না, সব রকমের মাছ খায় না। তো এবার মানে যারা রান্না করে তাদের অবশ্যই চিন্তাটা বেশি, কারণ কি টিফিনে দেবে বা কি রান্না করবে এই চিন্তাটাই যেন সব থেকে বেশি লাগে। আর তোমার ওদিকে মাম্মাম টিভি দেখছে, আর আমি এদিকে ওর পাপার খাবারটা গুছিয়ে দিয়েছি দিচ্ছি। আর ওর বাবা আজকে থাকতে থাকতেই আমি ঘর ঠর সব ঝাড় দিয়ে দিয়েছি, কারণ যেহেতু বেশি দেখছো রান্না ছিল না আমার, সিম্পল সিম্পল রান্না ছিল, ওই কারণে তাড়াতাড়ি হয়েও গেছে আমার কাজটা আজকে। ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, এখনও ঘরটা মোছা আমার বাকি আছে। তো দেখো এদিকে ওর বাবার টিফিনটা গোছানো হয়ে গেছে। এবার না প্যাকেটে ভরে দিই, জানোই তো এর আগের দিনও বলেছিলাম যে কারণ ঝোল টোল পড়ে যায় বা তেল বেরিয়ে যায়, সেই কারণে ওর বাবা বলেছে প্যাকেটে দিতে, না হলে ব্যাগের মধ্যে যেসব জিনিসগুলো থাকে সেগুলোও ওরকম মানে নষ্ট হয়ে যাবে, সেই কারণে। তারপর বাবার টিফিনটা দিয়ে বল, এবার ওর পাপা চলে গেছে। ওর পাপা চলে যাওয়ার পর মাম্মামকে তারপরে তোমার উঠিয়ে ব্রাশ করালাম। এবার আমি সব কাজটা সেরে মানে মোটামুটি কাজ সেরেই ওকে ব্রাশটা করিয়ে দিই, যেহেতু ঘর মুছতে অনেকটা টাইম লাগবে, তো ঘর মোছার আগে ওকে ব্রাশটা করিয়ে দিলাম। আর তোমার ব্রাশ করবে না জানো না, প্রত্যেক দিন যেন একটা যুদ্ধ হয় ওর সাথে আমার, ব্রাশ কিছুতেই করবে না, আমাকে ধরে মারবে সব করবে, কিন্তু ব্রাশ করবে না কিছুতেই না। তো জোর জবরদস্তি করে ব্রাশ করাতেই হয়, কারণ এখন যেহেতু দাঁতগুলো অনেক কটাই উঠে গেছে। তো ব্রাশ করিয়ে আমি ওর জন্য এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, ব্রাশ করাতে করাতে দুধটা গরমও হয়ে যাবে। আর দেখো এদিকে তোমার যে কটা রান্নার বাসন কোসন ছিল সেগুলো সব মেজে নিচ্ছি। ওর বাবাকে তো টিফিন দিয়ে দিয়েছি, তো রান্নাও কমপ্লিট। আর রান্নার যে কটা বাসন ছিল সে কটাই শুধু মেজে নিচ্ছি, কয়েকটা রান্না করতে করতেও মেজে নিই, আবার যে কটা থাকে সে কটা হচ্ছে রান্না হয়ে গেলে মেজে নিই। আর তারপরে দিয়ে গ্যাসটাও দেখো এখনও মোছা হয়নি। আর কি বলো তো, রান্না করে যদি গ্যাসটা দেখবে পরিষ্কার না থাকে না, একদমই ভালো লাগে না, যেন মনে হয় কত নোংরা হয়ে রয়েছে গ্যাসটা। তো গ্যাসটাও আমি এদিকে মুছে নিচ্ছি। আর তোমার গ্যাসও, আর আমি কিন্তু প্রতিদিনই প্রায় গ্যাস মুছি, কারণ আমার গ্যাস নোংরাটা একদমই পছন্দ হয় না। তোমরা হয়তো খেয়াল করবে প্রায়ই আমি গ্যাস কিন্তু মোছা তোমাদেরকে দেখাই।
তো দেখো এদিকে গ্যাসটাও মুছে নিচ্ছে, আর মামাম যেহেতু দিয়ে খেলছে। কি হয়েছে জানো কালকে? কালকে হঠাৎ করে আমি তোমার বাথরুমের কাজ সেরে এসেছি, আর সেরে এসে তোমার আমি মানে বাইরে গেছি, বাইরে গিয়ে তারপরে ঘরে এসে দেখি আমার মেয়ে নেই। আমি খুঁজছি মেয়ে কই, দেখি কি ও আমাদের বিন ব্যাগটা যে আছে ওর ওপরের মধ্যে মানে পড়ে রয়েছে আর উ করছে। আমি বলছি মামা তুই কই? তারপরে দেখি ওখানে। কিন্তু ওর দুষ্টুমির সাথে আমি আর পেরে উঠছি না। দেখো ও কিরকমভাবে জল ঘাটছে।
হচ্ছে এটা এটা কি হচ্ছে এটা কি? হ্যাঁ কি রে, এটা কি হচ্ছে? তুই মগ কোথা থেকে পেলি? ওদিকে আমি কাজ করছি আর ওইদিকে এই কাজ করছে। এক্ষুনি আমি মুছে গেলাম তো। পাপা ওঠো, ওই ঢং করে কেঁদে লাভ নেই, তুমি ওঠো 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 ওঠো, উঠতে বলেছি। এবার এমন ধমক দেবো সত্যিকারের কান্না বেরোবে, আর ঢং করে কান্না বেরোবে না কিন্তু, আমি বলে দিলাম। উঠবি? উঠতে বলেছি কিন্তু। দাঁড়া, এই ওঠ।
সব কাজ সেরে চলে গেছিলাম একটু বাজারে। তো বাজারে গিয়ে ওর দেখো পাকা মোটা কিরকম।
উফ কি গরম মা, খুব গরম লাগছে মা। আমরা এখন বেউ বেউ যাবো, তাই তো বাবা? আমরা এখন বেউ বেউ যাবো তো? হুম হুম আমরা কোথায় বেউ বেউ যাবো? বাজার করতে যাবো। উফ গরম লাগছে গো। ঠিক আছে গরম লাগছে।